গল্প: এক পিতার চোখে পানি, এক ছেলের হৃদয়ের কোরবানি। গ্রামের এক প্রান্তে বাস করত সালেহ নামের এক দরিদ্র কৃষক। তার আয়ের সবটাই ছিল ক্ষেতখামার আর দিনমজুরির উপর নির্ভরশীল। তবুও সালেহ প্রতিজ্ঞা করেছিল, যদি কিছুতেই পারি, এই বছর আল্লাহর নামে একটি পশু কোরবানি দিতেই হবে। ছেলে মারুফ মাত্র ১-৩ বছরের কচি শিশু। বাবার সাথে মাঠে কাজ করে, কোরআনও পড়ে। ঈদের আগের এক মাস মারুফ নিজের জন্য কিছু না কিনে যা পেত তা জমাতে থাকে। বাবা কিছু বুঝতে পারেনি। কিন্তু ঈদের একদিন আগে সালেহ হঠাৎ শুনল, তার যে ছাগলটা ছিল কোরবানির উদ্দেশ্যে পোষা, তা অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তারের কথা শুনে নিশ্চিত হল, এটা আর কোরবানির যোগ্য নয়। সালেহ ভেঙে পড়ল। চোখে পানি এসে গেল, হে আল্লাহ, এত কষ্ট করেও আপনাকে সন্তুষ্ট করতে পারলাম না। ঠিক তখনই মারুফ বাবার সামনে এসে ছোট্ট একটা খাম তুলে দেয়। সালেহ খুলে দেখে সেখানে ৭,৫০০ টাকা, সঙ্গে ছোট্ট চিঠি, আব্বু, আমি এবার ঈদের নতুন জামা নেইনি, খেলনা কেনিনি, খাওয়া কম করেছি, কারণ আমি চাই আপনার কোরবানি হোক, এটা আমার পক্ষ থেকেও হোক। আল্লাহর নামে একটা উৎসর্গ। সালেহ নিথর হয়ে গেল। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তারা দুজন মিলে ছোট্ট একটি ভেড়া কিনে আনে। ঈদের সকালে সালেহ যখন কোরবানি দেয়, তার হৃদয় কেঁপে উঠে। চোখে পানি, কিন্তু মনে প্রশান্তি। মারুফ তাকিয়ে বলে, আব্বু, এবার বুঝলেন তো, কোরবানি শুধু পশু জবাই না, কোরবানি মানে নিজের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর জন্য দিয়ে দেওয়া। গল্পের শিক্ষা: ১. কোরবানি শুধু পশু নয়, ইচ্ছা, ভালোবাসা, আত্মত্যাগ, সবকিছু আল্লাহর জন্য উৎসর্গ করা। ২. সন্তানের হৃদয়েও থাকছে বড় ত্যাগের শিক্ষা। ৩. দুনিয়ার ছোট ছোট ত্যাগই আখিরাতে বিশাল সফলতা বয়ে আনে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।